হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি PLP। সেজন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব, PLPটা খুঁজে বাহির করব। আমি নাম দিয়েছি 2 + 21শে ফেব্রুয়ারি। আপনারা সেই PLPতে ক্লিক করবেন, এরপরে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমি দিয়েছি দুইজন আপনার প্রিয় নেতা বা প্রিয় মানুষের ছবি ব্যবহার করতে পারবেন। একটা প্রথমে আমি পরিবর্তন করে দেখাচ্ছি। আমি একটা আমার বন্ধুর ছবি নিয়ে আসতেছি, ওর নাম হচ্ছে দিদার। ওর একটা ছবি নিয়ে আসলাম, এটা ছোট বড় করেনি। এখানে দিবেন আপনারা ছোট করে, এর পরটাতে দিতে পারবেন বড় করে, এটাতে দিবেন বড় করে। এটাও পরিবর্তন করে দেখাচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে সেম ছবি ওর দুই রকমের। ছবিটা প্রথমে বসায় নিলাম, এরপরে লক করে দিবেন। এরপর আমার ছবিটা পরিবর্তন করে দিব, আপনারা আপনাদের ছবি পরিবর্তন করবেন। আমি একটা আমার অন্য ছবি নিয়ে আসতেছি। এই ছবিটা দিলাম আমি আমার, এটা একটু বড় করতে হবে। এরপরে ঠিক মতো বসাই দিব, লক করে দিব, নামের উপর ডবল ক্লিক করবেন, নামটা পরিবর্তন করে দেবেন। এখানে যেহেতু আমি গ্রাফিক্স ডিজাইনার দিয়েছি, আপনারা আপনাদের পদবি দিবেন। এটা এখানেও সেমভাবে নামের উপর ডবল ক্লিক করে আপনাদের পদবিটা লিখে দিবেন। এরপরে সেভ করে নেবেন, আলটাতে দিলে ভালো হয়, তারপরে সেভ টু গ্যালারিতে দিবেন।